বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবারের সঙ্গে দেখা করতে এলেন রাজ্য বিজেপির ইনচার্জ তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এরপর তিনি বিধায়ক স্বপন মজুমদারের বাড়িতেও যান, সেখানে তাঁর শাশুড়ির সঙ্গেও দেখা করেন তিনি। ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন তারা এবং সেখানে বনগাঁ উত্তরের বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবার অভিযোগ, সেখানে ঢোকার কিছুটা আগে তাদের গাড়িতে তাঁর করায় দুষ্কৃতীরা হামলা চালায় এবং গাড়িতে ভাঙচুরও চালায়। বিধায়ক অশোক কীর্তনিয়ার দাবি, তৃণমূল সমর্থকরা তার পরিবারকে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। গাড়িতে হামলার ঘটনা এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপরেই কার্যত ক্ষোভে ফেটে পড়ে বিজেপি নেতৃত্ব।
কারণে হয়, কারণ উনি সবকে উকসান, উনি সবকিছু করেন, আর ওনার কারণে এগুলো হয়। উনি একমাত্র ওষুধ, উনি সবকিছু করেন। তাই এসআইআর এর সময় মানুষের বিএলও ওকে মারপিট করুক, অফিস জ্বালিয়ে দোক, সেভেন ফর্ম জ্বালিয়ে দিক, তো যা কিছু করেন উনি করেন। আর মহিলাদেরকে, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের উপর আক্রমণ করা হয়, ওনারা কোনো পলিটিক্যাল বিষয় না, তো কই কোথায় নিয়ে গেছে? যার জন্য আমি বারবার বললাম না, শুধু আর এখানে শুনলাম এসপি যে মহিলা আছে, এখানে এসপি আছে, ও একদম মানে ধরাকে সরা মানে। আমি আসার সময় দেখলাম এসপির পেছনে চার চার পাঁচ পাঁচ এসকোর্ট যাচ্ছে। আমি তো ভাবছিলাম mamatabannerjee যাচ্ছে। এই একদম cpim কে ভোট দাও, জনতা সর্বোপরি। ভাই, এরা তো জনতার সেবক, সেবক হয়ে গেছে ভক্ষক, হ্যাঁ বসে ঘুরছে এখানে, তার জন্য এগুলো হচ্ছে কারণে হয়। কারণ উনি সবকে উকসান, উনি সবকিছু করেন, আর ওনার কারণে এগুলো হয়। উনি একমাত্র ওষুধ, উনি সবকিছু করেন। তাই এসআইআর এর সময় মানুষের বিএলও ওকে মারপিট করুক, অফিস জ্বালিয়ে দোক, জনতার সেবক, সেবক হয়ে গেছে ভক্ষক, হ্যাঁ বসে ঘুরছে এখানে, তার জন্য এগুলো হচ্ছে।